আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা চা পাতার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন এবং অকশনের চা পাতা নেওয়ার জন্য চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকে আমি কথা বলবো আপনাদেরকে অকশনের চা পাতা কোথা থেকে নেবেন এবং কিভাবে নেবেন, কি পর্যায়ে আপনাকে নিতে হবে এবং আপনি চা পাতার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান অনেকদিন যাবৎ খুঁজছেন নেওয়ার জন্য কিন্তু পাচ্ছেন না, তো তাদের জন্য আজকে আমার আজকের এই ভিডিওটি। যারা যে ধরনের যে গ্রেডের চা আপনি চাচ্ছেন, আমরা সরাসরি অকশন থেকে আমাদের চা পাতাগুলা কিনা হয়। বাংলাদেশের 150টি বাগানের চা পাতা কিনা হয়। তো আমাদের চা পাতার গ্রেড, আসলে অনেকে চা পাতা বিজনেস করে কিন্তু গ্রেড সম্পর্কে অনেকে জানে না যে চা পাতার আসলে কি কি গ্রেডের হয়ে থাকে। FBUP সবচেয়ে মোটা দানা, বিউপি মোটা দানা হয়ে থাকে, জিবিউপি মিডিয়াম দানা, তারপরে আপনার রয়েছে GOF, OF, FOF, RD, PD, DUST, CD, এরকমভাবে চায়ের গ্রেডগুলা হয়ে থাকে। তো আমরা জানি যে বাংলাদেশে তিনটি বিভাগে চা পাতা উৎপাদন করা হয়, একটা হলো পঞ্চগড়, চট্টগ্রাম, আর একটা হলো সিলেট। তো চট্টগ্রামের বাগান যেগুলা আমি যদি বলি আপনাদের, খয়াচড়া, রাঙাপানি, কর্ণফুলী, বারাউড়া, আসিয়ানুর, এইসব বাগানের যারা চা পাতা চাচ্ছেন ভালো বাগানের, এবং পঞ্চগড়ের যারা মর্গান, মেঘা, মৈত্রী, সাজেদা, সুরমা পূর্ণিমা, নাহিদ টি এবং বিসমিল্লা টি, এইসব বাগানের যারা লুজ চা পাতা চাচ্ছেন, যারা সিলেটের মির্জাপুর, গাজীপুর এবং জেরিন, তারপরে আপনার সিলেট বাগানের আরো রয়েছে বারাউড়া, রাজঘাট, ডেনিস্টন বাগান, আমরাইল, বালিচিরা, সিলোয়া, নালুয়া, রশিদপুর, এসব বাগানের যারা লুজ চা পাতা বিভিন্ন গ্রেডের চাচ্ছেন তারা আমাদের সাথে আজই যোগাযোগ করে আপনি নিতে পারেন। আমাদের সবকিছু অকশন থেকে কেনা হয়। কিছু বাগানের পাতা যদি দেখে, আমি এখানে মধুপুর বিউপি, এখানে আমাদের দেখতেই পাচ্ছেন এখানে অনেক আমাদের যে সিলেট বাগান, পঞ্চগড় বাগান এবং চট্টগ্রাম বাগানের যে বাগানগুলার চা পাতা হয়, যেমন এখানে পাত্রগুলা সিলেট বাগানের আমাদের FOF গ্রেডের চা পাতা রয়েছে এখানে। তারপরে যদি আমি দেখাই, এখানে আসলে সবগুলাই পাত্রগুলা মাধবপুর, তারপরে এখানে রামগড়, চট্টগ্রাম বাগানের রামগড়, হ্যাঁ, রামগড় ডাস্ট। এভাবে করে কিন্তু এখানে আমাদের প্রত্যেকটা বাগানের যে যে গ্রেডের চা পাতা হয় সেই ধরনেরই চা পাতা এখানে রাখা আছে। তারপর আপনাদেরকে চলেন এখন আমি আমাদের পুরা ফ্যাক্টরিতে কোন ধরনের চা পাতা রাখা হয় সেগুলো আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে যেটা বললাম যে এখানে আমাদেরকে আসলে রাখা আছে, যেমন green care GBUP, green care GBUP, তারপরে আপনাকে যদি নালুয়া যারা যিনি নালুয়া পিএফ, নালুয়া হ্যাঁ না সরি, এটা হচ্ছে যে Morgan PF, Morgan PF, Morgan PF, তারপরে হালদাবিলি, হালদাবিলি বিইউপি, খুবই ভালো মানের পাতা এটা, হালদাবিলি বিইউপি, যারা বিভিন্ন গ্রেডের চা পাতা চাচ্ছেন। তারপর রয়েছে যে রাজঘাট, রাজঘাট পিএফ, রাজঘাট পিএফ, দেখছেন কতটুকু কালারফুল থাকে।
তারপরে এদিকে আসেন, যদি আমি আর কতগুলা দেখাই আপনাদেরকে চা পাতা কি কি রয়েছে আমাদের এখানে। সুরমা ডিএম, সুরমা ডিএম। আসলে ডিএম এর বিষয়টা যদি আমি বলি, অনেকগুলা 2-3টা গ্রেড মিলে ডিএমটা তৈরি করা হয়। তারপরে যদি আপনাদেরকে দেখাই এদিকে নিউ সামানবাগ, নিউ সামানবাগ বিউপি, বিউপি দানা। তারপরে আপনাদেরকে যদি দেখায় উদালিয়া বিউপি, উদালিয়া বিউপি, উদালিয়া বিউপি আর একটু দেখেন কতটুকু কালারফুল, কম প্রাইসের ভিতরে আপনি এগুলা পেয়ে থাকবেন। তারপরে যদি আপনাদেরকে তারপরে হচ্ছে হালদাবিলি, হালদাবিলি বিউপি এর আগেও দেখালাম হালদাবিলি। মানে আমাদের এখানে এনাফ পরিমাণ আপনার কোয়ান্টিটি, কোয়ালিটি সব ধরনের রয়েছে। তারপর যদি দেখে আপনাদেরকে অনেকে ভালো বাগানের পিএফ ওএফ চান, রত্না বাগান, সিলেটের রত্না বাগানের হলো আমাদের ওএফ। তারপরে যদি আপনাদের সুরমা বাগানের বিউপি, সুরমা বাগানের বিউপি এগুলা। তারপরে মানে যেমন নাহিদ, যেটা আপনাদেরকে বললাম সিলেটের বাগান নাহিদটির জিবিউপি, ঠিক আছে, খুবই মোটামুটি ভালো মানের ভিতরে। তারপরে যারা সিলেট বাগানে আমো বিউপি নিতে চাচ্ছেন তাদের জন্য এভাবে করে আমাদের এখানে চা পাতার গ্রেড এবং 155টা বাগান প্লাস বাগানের চা পাতা আমাদের এখানে আসে। তো আপনার যে গ্রেডের চা পাতা প্রয়োজন এবং যতটুকু প্রয়োজন আমরা ততটুকু আপনাকে দিতে পারি। আপনি আজকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার জায়গায় আমরা মালগুলা পৌঁছাই থাকি। তো যারা নিতে চাচ্ছেন, অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, এরকম আছে যে একটা বাগানের কথা বলছে আপনাকে আরেকটা বাগান দিয়ে দিছে। তো আমাদের মতো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানেই আপনাকে কখনো এতটুকু আপনাকে বিশ্বাস রাখতে হবে যে একটা বিশাল বড় প্রতিষ্ঠান কখনো আপনাকে একটা বলে আরেকটা কখনো দিবে না। যারা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান চাচ্ছেন, অন্য জায়গায় মাল নিয়ে ঠকতেছেন, তাদের জন্যই তারা আজকে আমাদেরকে অর্ডার করতে পারেন। যতটুকু পরিমাণ আপনার কম প্রাইসের ভিতরে এবং বেশি হাই লেভেলের আপনি পাতা চাচ্ছেন মোটামুটি প্রাইসের ভিতরে যেই চাচ্ছেন তারাই নিতে পারবেন। তো আজকে এতটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের আসলে চট্টগ্রাম, সিলেট এবং পঞ্চম বাগানের বিভিন্ন গ্রেডের চা পাতা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।